কাইবে সুলেমান শাহর বসতিতে বসবাস করত একজন লৌহমানব। তুর্কিতে তার নাম দেলিদেমির, যার অর্থ পাগল লোহা। কিন্তু তার কথা ও কাজই তাকে কিংবদন্তি হিসেবে সময়ের ইতিহাসে বাঁচিয়ে রেখেছে। বছরটি ছিল বারোশো পঁচিশ এবং মঙ্গোলরা দাবানলের মতো আনাতোলিয়ায় জুড়ে ছড়িয়ে পড়েছিল। সুলেমান শাহ তুর্কি কাই উপজাতির প্রধান হিসেবে বসতিতে মঙ্গোল মোকাবিলায় একটি সভা ডেকেছিল, কিন্তু মঙ্গোল আগ্রাসন রোধে বসতির বেয়েরা একমত হতে পারছিল না। তখনই দেলিদেমির পরিষদের সামনে উঠল। তার কণ্ঠ তাঁবুর মধ্য দিয়ে প্রতিধ্বনিত হতে শুরু করল। তার বাণী ধৈর্যকে সাহসের রূপ হিসেবে কায়ি বসতিকে রক্ষা করেছিল। দেলিদেমিরের একটি কন্যা ছিল, নাম আইকিস। এরতুরুল গাজীর অনুগত যোদ্ধা তুরগুত আল্পের সাথে তার বিয়ে হয়েছিল এবং দেলিদেমির তাদের দোয়া করেছিল। দেলিদেমির নিজ হাতে কায়ি বসতির নিয়তির ভার বহন করেছিল। উপজাতির কামার হিসেবে তিনি তলোয়ার তৈরি করেছিলেন, যা যুদ্ধে বিজয়ী হতে সাহায্য করে। কিন্তু দেলিদেমিরের সত্যিকারের উপহারটি ছিল গল্প বলার মধ্যে। যখন সূর্য অস্ত যেত, চাঁদ উদিত হতো, তখন গোত্রের জোয়ান বুড়ো শিশুরা জড়ো হতো, তখন তিনি গল্প বলা শুরু করতেন। তার গল্পগুলি অনুপ্রেরণার বর্ম হয়ে ওঠে, কায়ি উপজাতিদের হতাশার বিরুদ্ধে রক্ষা করেছিল। বছরের পর বছর নদীর মতো সময় প্রবাহিত হয়েছিল এবং দেলিদেমির সুলেমান শাহের পাশে দাঁড়িয়েছিল। তারা ছিল একই মুদ্রার এপিঠ ওপিঠ। এছাড়া তিনি এরতুরুল বের পাশে সদা সর্বদা একজন পরামর্শক হিসেবে থাকতেন।